কুরবানির ঈদের পর শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার ঘোষণা দিতে যাচ্ছে বাংলা সিনেমার তরুণ তুর্কি পরিচালক সঞ্জয় সমাদ্দার। আপনারা সকলেই অবগত আছেন, এই কুরবানি ঈদে সঞ্জয় সমাদ্দার দাদার একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যে সিনেমাটির নাম হচ্ছে ইনসাফ। কলকাতায় জিৎদাকে নিয়েও সে একটি সিনেমা বানিয়েছিল, নাম হচ্ছে মানুষ, বাট সিনেমাটি হয়ে গেছে অমানুষ, সরি টু সে। সেই পরিচালক, গুণী পরিচালক সঞ্জয় সমাদ্দার পূজাতে মেবি শাকিব খানকে নিয়ে নতুন সিনেমা নিয়ে আসছে। জাস্ট অসাধারণ একটি সিনেমা হতে যাচ্ছে। শাকিব খান এবং কি সঞ্জয় সমাদ্দারের ধামাকাটা আমার কাছে মনে হচ্ছে বেশ বড় পরিসরে হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সঞ্জয় সমাদ্দার আপনারা সকলেই অবগত আছেন, একজন গুণী একজন নির্মাতা, নিঃসন্দেহে একজন গুণী নির্মাতা, তরুণদের মধ্যে গুণী। হ্যাঁ, উনি শাকিব ভাইকে নিয়ে নতুন একটা কাজ করবেন। আপনারা নিশ্চয়ই কালকে আমার ফেসবুকে একটি পোস্টার পেয়েছিলেন, পিকচার দাদার সঙ্গে তুলেছিলাম। তো তার সঙ্গে আমার অফ ক্যামেরায় কথা হয়েছে, তো উনি বললো যে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা শাকিব ভাইকে নিয়ে একটা ঘটা করে একটা মহরত করে সেই লেভেলের একটা সিনেমা আমরা নিয়ে আসবো। বাট এই সিনেমাটা উনি পূজায় আনতে চাচ্ছেন, ঈদে নয়। দুই ধরা রাফি ভাই আর হচ্ছে মেহেদি ভাই, তারা হচ্ছে ঈদে আসবে। বাট ঈদের বাহিরে যে মেগাস্টার শাকিব খানের সিনেমা আসবে, সেই সিনেমাগুলো হচ্ছে তারাও হচ্ছে তরুণ তুর্কি যারা আছেন ডিরেক্টর, তারাই কিন্তু নেতৃত্ব দিবেন, তারাই কিন্তু লিড দিবেন। সো সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সঞ্জয় সমাদ্দার খুব ভালো একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। আমি জাস্ট একটি পিকচার দিয়েছিলাম যে কেমন হবে। এখানে পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি ফোরটি, সিক্সটি পার্সেন্ট লোক সঞ্জয় সমাদ্দার দাদার সঙ্গে শাকিব ভাইকে দেখতে চায়। একটা বেশ ভালো একটা দেখলাম, বেশ ভালো পজিটিভ মন্তব্য আসতেছে। আর ফোরটি পার্সেন্ট হচ্ছে অ্যাভারেজ, মানে হলেও হয় না হলেও হয়, ফোরটি পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে না ভাই সঞ্জয় সমাদ্দার আসলে ভালো সিনেমা বানাতে পারবে না। তো তাদেরকে বলতে চাই যে সঞ্জয় সমাদ্দার যদি বাজেট পায়, পরিপূর্ণ বাজেটটা পায়, যেটা মেহেদী হাসান হৃদয় পাইছে বরবাদ সিনেমায়, যদি পরিপূর্ণ বাজেট সঞ্জয় সমাদ্দার, রায়হান রাফি, তারপর হচ্ছে আমাদের অ্যাটলি কুমার, মেহেদী হাসান হৃদয়, আরো যারা আছেন তরুণ তরুণ, তাদেরকে দিলে আপনারা জাস্ট এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে এটা সিনেমা হবে না, এটা অন্য লেভেলের কিছু একটা হয়ে যাবে। ইনসাফটা কি হয় সেটা দেখেন আগে। আমি যতটুকু শুনছি যে ইনসাফ বেশ ভালো হয়েছে, বেশ ভালো কাজ হয়েছে, বেশ ভালো গান আছে, অনেক সুন্দর সুন্দর লোকেশনে শুটিং করেছে, এমনকি দারুণ চমক আছে ওই সিনেমাটা, যতটুকু শুনছি আমি। তো যেহেতু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করবেন, তো সেটাতে ভাবলাম যে একটু কথা বলি। তার সঙ্গে আমার কথা হয়েছিল বরবাদের প্রিমিয়ার শোতে। আপনারা জানেন যে বরবাদের প্রিমিয়ার শোতে আমি ইনভাইটেড ছিলাম, মেগাস্টার শাকিব খানের বরবাদের প্রিমিয়ার শোতে ইনভাইটেড ছিলাম আমি।
তো ওখানেই কথা হয়েছে, অনেকের সাথেই কথা হয়েছে শাকিব খানের নিয়ে, যারা যারা শাকিব খান নিয়ে কাজ করতে চায়, সামনে আরো কাজ করবেন, তো তাদের সঙ্গে কথা হয়েছে। তো ফাঁকে আমার দাদার সঙ্গে দেখা হলো, তো হাই হ্যালো করলাম, বললাম যে দাদা কি অবস্থা, কেমন আছেন, কি চলতেছে, কি আসে বিষয়। তো বললো যে আমার একটা স্বপ্ন শাকিব ভাইকে নিয়ে কাজ করা। তো দেখেন প্রত্যেকটা ডিরেক্টর সে গুণী হোক আর যাই হোক শাকিব খানকে নিয়ে কাজ করতে চায়, বিশেষ করে তরুণ যারা। সো একটা জিনিস বলবো যে শাকিব খান হচ্ছে একটা ব্র্যান্ড, শাকিব খান একটা ব্র্যান্ড। সো ব্র্যান্ডের সঙ্গে সবাই থাকতে চায়, কি বলেন? ব্র্যান্ডের সঙ্গে সবাই থাকতে চায়, যে থাকে না আমি আমি একটা ছোটখাটো একটা, আমি ছোট, আমি আমি আসলে শাকিব ভাই যে লেভেলের স্টার, আসলে তার ভক্ত হয়ে আমার কাছে এখন শরম লাগে যে আমি শাকিব খানের ভক্ত, আমি তো আসলে আমার তো তার ভক্ত হওয়ার যোগ্যতাটা নাই আমার, সিরিয়াসলি বলছি, এটা আমার মনে হয় এখন শাকিব ভাই যে লেভেলের স্টার। তো তারপরে তো ওনাকে নিয়ে কিন্তু কাজ করা প্রত্যেকটা পরিচালকের একটা স্বপ্ন থাকে, একটা ড্রিম থাকে, নিঃসন্দেহে ড্রিমটা তার বাস্তবায়ন হওয়া উচিত এবং কি বাস্তবায়ন হবে। হ্যাঁ, বাস্তবায়ন হবে, শুধু না ভালোভাবে বাস্তবায়ন হবে। হ্যাঁ, মানে হবে, ঈদের পর একটা ঘোষণা আসবে। জাস্ট আমি এতটুকু বলতে পারি যে আপনারা ওয়াও হয়ে যাবেন যে সঞ্জয় সমাদ্দার শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার ঘোষণা দিতে যাচ্ছে। জাস্ট এতটুকুই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কিছু আসছে, জাস্ট এতটুকুই বললাম। আল্লাহ হাফেজ।